আচ্ছা, এটা আমারটা।
ভাগ্য নাই।
এটা আপনার গাভীর দুধ। এটা কি গাভীর দুধ আছে আপনার?
দেশি গরু।
দেশি গাভীর দুধ। কয় কেজি দুধ নিয়ে আসছিলেন আপনি?
দুই কেজি, এক কেজি বিক্রি করছে আর এক কেজি।
আচ্ছা আচ্ছা, অনুমতি দিলেন আপনার গাভীর দুধ পরীক্ষা করার জন্য?
হ্যাঁ করেন।
যদি ভালো হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদের পক্ষ থেকে পুরস্কার পাবেন।
মানে কত পয়েন্ট আসলে আপনারা পুরস্কার দিচ্ছেন?
আমরা তিরিশ, যদি রিডিং তিরিশ থাকে তিরিশ পয়েন্ট পর্যন্ত আমরা পুরস্কার দিচ্ছি। আমাদের সামর্থ্য অনুযায়ী ভাই আমরা একটা দিচ্ছি। আমরা আপাতত মগ দিচ্ছি।
আমার দেশি গরুর দুধ কিন্তু পাতলা।
জি, এই যে দেখে তিরিশ দেখা যায়,
হ্যাঁ
দেখা যাচ্ছে?
হ্যাঁ তিরিশ।
আপনার গাভীর দুধ আলহামদুলিল্লাহ অনেক ভালো, ঠিক আছে।
এখন ওরা যুগ আছে বাবা।
আমার দেশি গরুর দুধ পাতলাই, বুঝছেন?
না পাতলা না, আপনার গাভীর দুধ আমরা ভালো পেয়েছি, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
এখনকার
আঙ্কেল যদি কিছু মনে না করেন একটু যদি পিছনে একটু এই যে পাশে আসেন, এই পাশে যান। তো আপনার গাভীর দুধ ভালো পাওয়ার কারণে আমরা আমাদের পক্ষ থেকে একটা পুরস্কার দিলাম। কেমন লাগলো?
ভালো লাগে।
এই যে আপনি যে জানলেন আপনার গাভীর দুধ ভালো, ভালো লাগছে না?
জি, আমি আগে থেকেই জানি আমার গাভীর দুধ ভালো, তারপরেও হ্যাঁ ঠিক আছে।
ওকে ঠিক আছে। তারপরে আমরা একটু শেয়ার করে দিলাম, এবং এখন থেকে আপনি চাইলে কাস্টমারকে বলতে পারবেন যে আমার গাভীর দুধটা আরো ভালো, ঠিক আছে।
হুম, আমি পুরস্কার পাইছি তাই।
আচ্ছা ওখানে থাক, আমি পরে নিচ্ছি। এটা এটা কার গাভীর দুধ? আপনার? আচ্ছা আচ্ছা, খালা একটু এইদিকে আগে আসবেন, এটা উপরে আসেন।
এই ছোলটা খালি
আপনার এটা কি গাভীর দুধ আছে?
এরা আমার দেশীয় নয়, বিদেশীয়।
মানে ক্রস।
কোষ কোষ
কয় কেজি দুধ নিয়ে আসছেন আপনি? সাড়ে তিন কেজি।
হ্যাঁ।
আমি তো সবার অনুমতি সাপেক্ষে সবার গাভীর দুধ পরীক্ষা করতেছি, যদি ভালো হয় তাহলে পুরস্কার দিচ্ছি। আপনার গাভীর দুধকে আমরা পরীক্ষা করব, অনুমতি দিলেন?
করো।
ওকে ঠিক আছে। আপনি তো বালতিতে নিয়ে আসছেন, বালতিতে তো পরীক্ষা করা সম্ভব হবে না। আপনি এই এইটাতে একটু ঢেলে দিবেন, এটা ভরে দিবেন, একবারে ভরে দেন। ওকে, তো আপনার গাভীর দুধ যদি ভালো হয় অবশ্যই অবশ্যই আমাদের পক্ষ থেকে পুরস্কার থাকবে। যে আলহামদুলিল্লাহ আপনার গাভীর দুধ তিরিশ পার্সেন্ট রিডিং দেখা যায়, দেখা যাচ্ছে কি? আপনার গাভীর দুধ ভালো। এই যে আমরা আপনাকে বললাম যে আপনার গাভীর দুধ ভালো, কেমন লাগতেছে? ভালো লাগতেছে না?
খুশি খুশি লাগে।
তো আপনার গাভী দুধ আমরা ভালো পাওয়ার কারণে আমরা আমাদের পক্ষ থেকে এই পুরস্কার। কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগছে? ওকে, ঠিক আছে ভাই।
আপনারা কোন ইয়ে থেকে আসছেন?
আমরা কোনো কোম্পানি থেকে আসি নাই, আমরা আমাদের জাস্ট আমাদের পেজ থেকে, আমরা ইউটিউব চ্যানেল থেকে আমরা এই ধরনের ভিডিও করি, কবির ভাই, এবং আমাদের পক্ষ থেকে আমরা পুরস্কার দিয়ে থাকি।
কি কি ইউটিউব চ্যানেল আপনার?
সবার অনুমতি সাপেক্ষে আমরা ভিডিওটা করি। ভাই যদি এই পাশে।